Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. শীত যাবে যাবে করেও যেতে পারছে না। মাঝখানে তো 2-3 দিন একদম ঠান্ডা ছিল না, আজ আবার কাল থেকে আবার একটু একটু করে ঠান্ডা পড়া স্টার্ট হয়েছে। রাত্রের দিকে একটু ঠান্ডা লাগছে, সকালে ভোরবেলার দিকেও বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে একটু হাওয়া হাওয়া মরশুম রয়েছে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আমি একটু ছাদেই ঘোরাঘুরি করছিলাম, এর মধ্যেই নিচ থেকে দেখলাম ফোনটা বাজলো। অনিমেষ ফোন করেছিল। আসলে যারা আগের দিনের ভিডিওটা দেখেছো তারা জানোই, আমি কালকেই বলেছিলাম যে আজকে হয়তো ফার্নিচারগুলো সেট করতে আসতে পারে। তো অনিমেষ ফোন করে বললো যে আজকে ফার্নিচারগুলো সেট করতে আসবে, তো আমাকে যাওয়ার জন্য বললো। তো আমি এখন নিচে যাব, নিচে গিয়ে ঝটপট করে ঘরে কাজটা সারবো, স্নান করবো, পুজো দিয়ে বেরোবো। 10:30 বাজে আর আমার ঘরের কাজগুলো যা ছিল সেগুলো চটপট করে আমি সেরে ফেলেছি। এখন আমি যাব স্নান করব, ব্রাশ করব, সব একেবারে কমপ্লিট করে নেবো, করে টোরে তারপর যাব ওই বাড়ি। তো তার মধ্যে আমাকে পুজোও দিতে হবে, ব্রেকফাস্টও করতে হবে, অনেকগুলো কাজ আছে। 12টা বাজতে যায় আর আমি ফুল রেডি হয়ে গেছি, পুজো দেওয়া হয়ে গেছে, অনিমেষের এই নিয়ে 4বার ফোন করা হয়ে গেছে। আমি এখন চটপট করে বেরোবো, বেরোই, দেন কথা হবে ওই বাড়িতে গিয়ে। 17 বাজে আর আমি এখন অনিমেষের গলিতে ঢুকছি। অনিমেষকে ফোন করেছিলাম, ও আসছে, ও এসে দরজাটা খুলুক, আমি যাই। এখনও যারা কাজ করবে তারা এখনও আসেনি, দেখি কতক্ষণে আসে।
একটাই লোক আসছে নাকি?
জানি না কটা লোক আসবে।
ফোন করেছিল,
কি বললো, কোথায়?
বললো শিয়ালদা থেকে ট্রেনে উঠেছে।
ওকে চলো, একটু হাই করে একটু হাসো। চলে আসলাম ওখান থেকে সব রকম কাজ সেরে। আর এ দেখো, এর ঘুমই মোটে কাটে না, আবার শুয়ে পড়েছে এসে। আমাকে ওখান থেকে তাড়াহুড়ো করে নিয়ে আসলো, আর এখন এখানে বসে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। ওকে আমি ঘুমোতেই দেবো না এখন। মাত্র অনিমেষের সাথে ওনাদের কথা হলো, ওনারা বললো যে আসতে আর বেশিক্ষণ লাগবে না, মোটামুটি চলে এসেছে বিরাটির কাছাকাছি। আর দেখতে দেখতে এক বছরও হয়ে গেল আমাদের ফ্ল্যাটটার। এই মনে হলেই সেদিনকেই তো কিনলাম, কিন্তু এক বছর হয়ে গেল বোঝাই গেল না। আর এই এক বছরের মধ্যে আমরা অনেকগুলো কাজ সারলাম। এই বছরে মেনলি বেশিরভাগ যা কাজ ছিল সেটা এই বছরেই সারলাম। ভেবেও ভালো লাগছে যে ফ্ল্যাটের কাজটাও হয়ে গেল, ফ্ল্যাটটা এত বছর এক বছর হয়েও গেল, বেশ একটা লাগছে।
12:38 বাজে আর আমরা নিচের রুমে চলে এসেছি, কারণ ওনারা চলে এসেছে, অনিমেষ গেছে ওনাদেরকে আনতে। ওনারা তো রাস্তাটা চেনে না, তার জন্য ও এক্ষুনি চলে আসবে। আর আমি একটু পরে বাবাকে ফোন করে দেবো, বাবা মাকে নিয়ে এখানে আসবে আর খাওয়া দাওয়া করে টোরে তারপর আসবে, কারণ এদের তো করতে সময় লাগবে। বাবা মা দুজনেই এসে দেখে যাক কীরকম কী ফিটিংস হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর বাবা মা অনেকদিন হয়েছে এখানে আসে না, কাকু কাকিমার সাথেও কথাবার্তা হয় না, তো তাই বললো যে যাই একটু কথাবার্তাও বলে আসি, একটু দেখেও আসি কতদূর কী হয়েছে। তো আসুক, আর আমি ফোনটা এখানে সেট করে দেবো, তোমরা দেখো কীরকম কী হচ্ছে।
কাকু আসার পরে প্রত্যেকটা জিনিস নিয়ে বসে যায়। আমি জাস্ট ক্যামেরাটা একবার সেট করতে গেছিলাম। আমরা দুজন গেটের সামনেই বসেছিলাম। কাকু এসছিলো, মানে অনিমেষের বাবা এসছিলো নিচে, কিন্তু কাকুর শরীরটা ভালো না লাগার জন্য আমি বললাম যে ঠিক আছে ওপরে গিয়ে শো, যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আবার আমি ডেকে নিয়ে আসবো। তো কাকু ওপরে চলে গেছিলো। আর এদিকে কাকু এগুলো সব এখন যেটা সেট করছে সেটা হলো আমাদের যে সাইড টেবিলটা রয়েছে সেই সাইড টেবিলটা। তো সাইড টেবিলের দুটো ড্রয়ার রয়েছে, দুটো ড্রয়ার সেট করা হয়ে গেছিলো। কাকু খুব তাড়াতাড়ি কাজ করছিলো। আমাদের প্রথমে যখন কাজটা শুরু করেছে তখন কারেন্ট ছিল না, তার জন্য যতটুকু সময় গেছে বাদ বাকি আর সেরকম কোনো সময় যায়নি। কাকু খুব তাড়াতাড়ি করেই করছিলো, প্রত্যেকটা জিনিস খুব তাড়াতাড়ি করেই হয়ে যাচ্ছিলো। সাইড টেবিলটা শেষ করেই আমাদের যে ড্রেসিং টেবিল আছে সেটাকে সেট করতে বসলাম, কারণ সাইড টেবিল আর ড্রেসিং টেবিল এই দুটোই ছোটোখাটো ছিল, বাদ বাকি খাটটা আর ওয়ার্ড্রপটা দুটোই তো বড় সড়ো। তো কাকু সাইড টেবিলটা সেট করে পুরোপুরি বসে গেল ড্রেসিং টেবিলটা সেট করতে। তারপর অনিমেষও একটু হেল্প করে দিচ্ছিলো, কারণ একজন উনি তো একাই এসেছিলেন, আরেকজন আসলে এগুলো একটু ধরে টরে দিতে সুবিধা হয়, বাট কেউ যেহেতু ছিল না তো অনিমেষও কাকুকে একটু হেল্প করে দিচ্ছিল।
2:30 বাজে, খাটটা রেডি হচ্ছে, ওয়ার্ড্রপটা তারপর করবে, আর কীরকম কোথায় সেট করবে সেটা তো পরে ঠিক হবে। আপাতত সাইড টেবিল আর ড্রেসিং টেবিলটা রেডি হয়ে গেছে যেরকম দেখলে। ওখানে ওই কাকুরা মানে টিফিন করবে, মানে খেতে বসেছে এখন, তাই আমরা ভাবলাম যাই আমরাও চটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই, কাকিমা ওখানেই রয়েছে। খাওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে এত ঝাল লেগে গেছে, ফ্রিজে একটা আইসক্রিম ছিল বের করে নিয়েছি। অনিমেষকে দেবো না, অনিমেষের এখনও খাওয়া দাওয়া শেষ হয়নি, আর অনিমেষের ঝালও লাগেনি, আমার ঝাল লেগেছে তাই আমি খাবো। এখন আমি নিচে যাই, ও খেয়ে দিয়ে নিচে আসুক, গিয়ে দেখি কতদূর কী হলো।
আমি খেয়ে দিয়ে নিচে আসলাম যখন, তখন দেখলাম কাকু খাটটা সেট করা স্টার্ট করে দিয়েছে। কারণ খাট যদি সেট না হয় না তাহলে ওয়ার্ড্রপটা কোন পাশে রাখলে বেটার দেখতে লাগবে সেটা বোঝা যাচ্ছিলো না, আর কোন দিকে রাখাও যাবে সেটাও বোঝা যাচ্ছিল না। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কত নিমেষে কাজটা হয়ে গেল। এতটা টেকনোলজি এত বেশি ভালো হয়ে গেছে যে আগে এই একটা খাট রেডি করার জন্য সকাল থেকে রাত অবধি লেগে যেত, বাট এখন খুব তাড়াতাড়ি করে এটা হয়ে যায়। অনিমেষও কাকুকে একটু হেল্প করে দিচ্ছিলো, কারণ একটা সাইডে স্ক্রু অনেকটা নিচে অবধি চলে যায় আর কাকুর হাইটটা একটু শর্ট, তো কাকুর পক্ষে একটু প্রবলেম হচ্ছিলো, তাই অনিমেষও কাকুকে একটু একটু করে হেল্পও করে দিচ্ছিলো। তাতে কী হচ্ছিলো, কাজটাও তাড়াতাড়ি হচ্ছিলো, সব কিছু খুব স্মুথলি যাচ্ছিলো।
4:50 বাজে, ওখানে এখনও পর্যন্ত কাজ বাজ হচ্ছে। আর সবই মোটামুটি হয়ে গেছে, এখন শুধু বাকি আছে ওয়ার্ড্রপটা। ওয়ার্ড্রপটা হলে তারপর পুরোপুরি সেট হয়ে যাবে। খাটটা পাতার পরে অসম্ভব ভালো লাগছে। আমরা ভেবেছিলাম অতগুলো জিনিস রাখার পরে ঘরে জায়গা হবে না, বাট দেখলাম যে না, ঘরে মোটামুটি এখনও ভালো জায়গা রয়েছে। যাই হোক, আমি এসেছি একটু চা করতে, তো কাকুর জন্যও করবো আর অনিমেষও চা খাবে। এদিকে দেখি কাকু খাবে কিনা, তো কাকু এদের সবার জন্য একটু চাটা করে। আমি তো গেছিলাম চা করতে, বাট কাকিমা বললো তোকে করতে হবে না, তুই যা, আমি তো নিচে যাবোই, একবারে চাটা করে নিয়ে যাচ্ছি। তো আমি আর কি করবো, আমি আবার নিচে যাচ্ছি। কাকিমা চা করে নিয়ে যাবে, কাকুও উঠে গেছে, কাকু একটু পরে আসবে, কাকু কাকিমা আসবে নিচে, আর বাবা মাও আসছে। মা বাবা আসলে একটা কাজে গেছিলো বাবা, যার জন্য একটু লেট হয়ে গেল। মা খেয়ে দিয়ে ওরা তারপর আসছে।
আমি নিচে এসে দেখছি অলরেডি ওয়ার্ড্রোবের কাজ শুরু হয়ে গেছে। প্রত্যেকটা দরজার প্রত্যেকটা স্ক্রু থেকে শুরু করে পাল্লা, প্রত্যেক ওয়ার্ড্রোবের প্রত্যেকটা জিনিস প্যাকেটে যেরকম দেওয়া থাকে তো সেরকম ছিল। তো ম্যানুয়ালটা পড়ে কাকু একবার করে দেখে নিচ্ছিল। আর যেহেতু কাকুর আজকে শরীরটা একটু খারাপ, তাই কাকু বেশিক্ষণ থাকতে পারেনি, পুরোটাই অনিমেষ একেবারে পাই টু পাই দেখে নিচ্ছিল যে ঠিকঠাক আছে কিনা। এই কথাবার্তা বলতে বলতে মা বাবা চলে আসে আর কাকু কাকিমাও উপর থেকে নিচে চলে আসে। প্রথমে ভেবেছিল ঘরে ওয়ার্ড্রপটা সেট হবে না, কিন্তু তারপরে কাকু বললো যে না, সেট হয়ে যাবে প্রপারভাবে। সেগুলোই কাকু বাবা সবাই মিলে দেখে নিয়েছিল সব কিছু ঠিকঠাক আছে কি না, স্ক্রুগুলো যদি ঢিলে না হয়ে যায় এইসব। তো চলো পুরোটা সেট হয়ে যাক, তারপর তোমাদেরকে পুরো দেখাচ্ছি।
আজ 8ই ফেব্রুয়ারি 2025। আজ আমাদের বাড়ির এক বছর সম্পূর্ণ হলো। আজকের দিনে আগের বছর আমরা রেজিস্ট্রি করেছিলাম। আর ঘর তো তখন একটা তোমাদের ভিডিও করেছিলাম বাড়ি কেনার পরে। আর আজকে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি আমাদের ঘরটা এখন এই মুহূর্তে কেমন আছে। আজকে ফার্নিচারটা সেট করতে এসেছিলো, আজকে পুরো ঘর ready, wallpaper ready, fan ready, AC ready, সব কিছু এভরিথিং মোটামুটি কমপ্লিট। শুধু এখন যেটা বাকি রয়েছে সেটা হলো পর্দা লাগানোটা, ওটা হয়ে গেলে ঘর পুরো সেট। তারপরেই হবে হলো আমাদের গৃহপ্রবেশ। গৃহপ্রবেশের ডেটটা আগের দিন যেটা সম্ভাবনা তোমাদেরকে বলেছিলাম 30শে এপ্রিল হতে পারে অক্ষয় তৃতীয়ার দিন, সেটা এখনও ঠিক করা হয়নি কবে হবে গৃহপ্রবেশ। সেটা হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে তোমরা দেখে নাও আজকে আমাদের ঘর।
বাজে আর সমস্ত কিছু একদম প্রপারভাবে সেট হয়ে গেছে। তোমরা তো দেখলেই কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এখন জাস্ট এগুলো ঢাকা দিয়ে তারপরে আমরা চলে যাবো ওপরে, ওপরে গিয়ে কথাবার্তা বলে তারপর বেরোবো। সব ঢাকা ঢাকা দেওয়া হয়ে গেছে। এখানে দুটো চাদর দিয়ে এটা ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে এটা চাদর পাইনি, তার জন্য এটা ছোট জিনিস তো, তাই কাগজ দিয়ে ঢেকে দিয়েছি। আয়নাটাও এখানে ঢেকে দিয়েছি, সব ঢাকা হয়ে গেছে। এখন আমি যাব উপরে, গিয়ে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে বেরোবো। মা বাবা বসেই আছে। আর আজকের দিনটা খুবই প্রোডাক্টিভ একটা দিন গেল। এই কাজটা অনেক দিন ধরে পেন্ডিং ছিল। আজকে অনিমেষ ঘরে দরজা টরজা বন্ধ করে দিয়ে আসছে, একেবারে লাইট টাইট অফ করে মেন অফ করে দিয়ে যাওয়া হবে। এবার মনে হচ্ছে ফ্ল্যাট পুরোপুরিভাবে রেডি গৃহপ্রবেশের জন্য। অনিমেষ যেরকম জানালো গৃহপ্রবেশের ডেট এখনও ফিক্স হয়নি, আমরা একটা ডেট ভেবে রেখেছি, সেটা নিয়ে ঠাকুরমশাইয়ের সাথে কথা হবে, বাড়ির বড়দের সাথে কথা হবে, তারপর ডেট ফিক্স হবে। আর ডেট ফিক্স হলে অবশ্যই তোমরা জানতে পারবে। এখন যাই আমি ওপরে গিয়ে ফ্রেশ হয়ে বেরোই। এর মধ্যে আর হয়তো ভিডিও করা হবে না, বাড়িতে যাই দেন তারপর কথা হবে। 20 বাজে আর আমি এইমাত্র বাড়িতে আসলাম। আজকে সারাদিনটা তো মানে খুবই খুবই ভালো গেল। হ্যাঁ, প্রচুর কাজ হয়েছে, কিন্তু আমি একটু বলবো না আমি খুব টায়ার্ড, খুব হেকটিক গেছে, একদম না। আমার কাছে যদি বলতে পারো 2025-এর বেস্ট ডে আজকে গেছে আমার। যাই হোক, এখন যাব, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে বসবো, সবাইকে ছবি টবিগুলো পাঠাবো, ভিডিওটা এডিট করব, কারণ কালকে সকালবেলা আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তো পসিবল হবে না। চেষ্টা করছি আজকেই ভয়েস ওভার দিয়ে সব কিছু দিয়ে একদম ফুললি ভিডিওটাকে রেডি করে আপলোডিংয়ের জন্য শিডিউল করে তারপরে রাত্রিবেলা শোবো। তো আমি এখন যাই, চটপট করে ফ্রেশ হয়ে আসি। ফ্রেশ হয়ে আসার পরে সেরকম আর কোনো কাজ নেই, যেরকম তোমাদেরকে জানালাম সেই কাজগুলোই করবো। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe our channel AniSa's Story. আমি এখন রোজ ট্রাই করছি ভিডিও দেওয়ার, যতটুকুই পারছি ততটুকুই ভিডিও দেওয়ার চেষ্টা করছি। প্লিজ একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। আর আমি চেষ্টা করছি রোজ রোজ ভিডিও দেওয়ার। ওকে, তো আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো প্রত্যেকটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আজকের মতো টাটা।